হরে কৃষ্ণ রাধে রাধে রাধাভক্ত তুলসী ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের অনেক অনেক সুস্বাগতম আজ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষট একাদশী ব্রত কথা নিয়ে আপনাদের সামনে এসেছি এবং ব্রত কবে পালন করব। আর এই একাদশী ব্রত কিভাবে পালন করব একই দিনে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি তিথি পড়েছে সেই তিথিও বা কিভাবে পালন করব একই দিনে একাদশী তিথি পালনের মধ্যে দিয়েই তো সেই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব সকল বন্ধুদের কাছে অনুরোধ এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যুক্ত থাকবেন অনেক বিশেষ বিশেষ জরুরি তথ্য আপনারা অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন তো প্রথমেই বলবো এই শর্তিলা একাদশী অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী আমরা পালন করব চোদ্দই জানুয়ারি আপনারা যারা জানেন যে আমাদের মাস শেষ হয়ে থাকে পূর্ণিমা তিথি থেকে তারা অবশ্যই কিন্তু জানেন যে মাঘ মাস পড়ে গেছে কালো তিল তিল মিশিয়ে তর্পণ এবং তিল তিল দান এই কালো শুধুমাত্র ভোজনের ক্ষেত্রে আমরা সাদা তিল ব্যবহার করব। তো এর মাধ্যমেই আমরা এই একাদশী তিথিতে এই সেবাগুলির মধ্যে দিয়ে আমরা কিন্তু সর্বপাপ থেকে মুক্ত হতে পারি এবার আমি শর্তিলা একাদশী ব্রত মাহাত্ম কথা আপনাদের সামনে পাঠ করতে চলেছি আপনারা অবশ্যই তা শ্রবণ করুন মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর তিলা একাদশী মাহাত্মবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সব বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করে মর্তলোকের মানুষেরা ব্রহ্ম হত্যা গো হত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আতি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে হোম করবে তারপর চন্দন অগরু কর্পুর ও প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে উষ্মান্ড নারকেল অথবা এক শত উভাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিন গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার হন বলে ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিল পাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে দিয়ে তা তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতো সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পড়ায়না ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর যথাযথ ভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ও ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বর্গে শরীরে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো কিন্তু হেনারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহা ক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের লোকের মানবী সশরীরে শরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপতীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্ত স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্নদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় তো এই হলো শর্তিলা একাদশী ব্রতের মাহাত্ম এবার বলবো যে একাদশী তিথিতে একই সঙ্গে সংক্রান্তি পড়েছে তো আমরা জানি মকর সংক্রান্তিতে দানের এক বিশেষ মাহাত্ম রয়েছে গঙ্গা স্নানের এক বিশেষ মাহাত্ম রয়েছে এবং এই মকর সংক্রান্তিতে আমরা জানি যে তিল ভোজনেরও একটা মাহাত্ম রয়েছে তিল দানের এক মাহাত্ম রয়েছে এবং চাল ডাল এসব দানের একটি বিশেষ মাহাত্ম রয়েছে এবং ভোজনেরও মাহাত্ম রয়েছে তো সেক্ষেত্রে আমরা অবশ্যই তিল কিন্তু এই দিনে ভোজন করতে পারছি যেটা অন্য একাদশীতে আমরা ভোজন করতে পারি না কিন্তু একই সঙ্গে যেহেতু মকর সংক্রান্তি ও ষর্টিলা একাদশী পড়েছে তো অবশ্যই আমরা তিল ভোজন করতে পারবো এবং ভগবানকে পিঠে ফুলি এই দিনে অবশ্যই নিবেদন করতে পারবো তবে তা আমরা গ্রহণ করতে পারবো না সেই প্রসাদ সেই প্রসাদ পরদিন আমরা গ্রহণ করতে পারবো পনেরোই জানুয়ারিতে দ্বাদশী পারণের সময় তো সেই সময় কিন্তু আমরা গ্রহণ করতে পারবো কিন্তু এই দিনে অর্থাৎ এই মকর সংক্রান্তিতে যারা সবাই পিঠে পুলি খেতে ভালোবাসেন সেই দিন কিন্তু একাদশী ব্রতের কারণে ভগবানের নাম নিয়ে সেই দিনটা তার নামে আত্মসমর্পণ করুন সেই দিনে কিন্তু পিঠে পুলি খাওয়া যাবে না সেই দিনে শুধুমাত্র তিলের নাড়ু ভগবানকে নিবেদন করে তা আমরা গ্রহণ করতে পারি এবং যেভাবে তিলের আমরা ভগবানের সেবার কথা বলা এখানে হয়েছে আলোচনা করা হয়েছে তো সেইভাবে আমরা তিলের সেবা দেব আর দানের ক্ষেত্রে আমরা অবশ্যই তার দান করতে পারি চাল ডাল তিল বস্ত্র সব কিছুই এই দিনে আমরা দান করতে পারি তো এইভাবে আমরা দুই তিথি একসাথে পালন করবো রিগোল গোল হরে কৃষ্ণ রাধে রাধে